প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিছুটা ভিক্টোরিয়ান প্যাটার্নের আদলে ডিজাইন করা আমাদের আজকের এই ডুপ্লেক্স বাড়িটি, যেটি তৈরি হবে হবিগঞ্জে লন্ডন প্রবাসী ইমরুল ভাইয়ের চাহিদা মোতাবেক এবং তার কনসেপ্ট নিয়ে আমরা তৈরি করেছি আজকের ডিজাইনটি। আমরা ফ্লোর প্ল্যানটি দেখার আগে চলুন আগে পুরো বিল্ডিংটিকে এক নজরে দেখে নেই। তো বন্ধুরা, এটি হচ্ছে আমাদের বিল্ডিংটির ফ্লোর প্ল্যান। প্রথমে আমরা নিচতলার প্ল্যানটি দেখে নিই এক নজরে। এখানে আমাদের যে গ্রাউন্ড লেভেল রয়েছে, গ্রাউন্ড লেভেল থেকে প্লিন্থ লেভেল অর্থাৎ ফ্লোর লেভেলটি মোটামুটি পাঁচ ফুট উঁচু হবে। এই জন্য আমরা সিঁড়িটিকে এইভাবে ঘুরিয়ে আমাদের ফ্লোরে যাওয়ার ব্যবস্থা রেখেছি। এটি হচ্ছে পুরোটি একটি লিভিং এরিয়া, পুরোটি খোলামেলা এবং বড় একটি লিভিং স্পেস। মাঝখানে দুটি রাউন্ড আপনারা কলাম দেখতে পাচ্ছেন, দুই দুই চারটি। এছাড়াও নিচতলাতে ক্লায়েন্টের ডিমান্ড অনুযায়ী পাঁচটি বেডরুম রেখেছি আমরা এবং দুই পাশে দুইটি স্টেয়ার থাকবে থ্রি ফ্লাইটের, এবং মাঝখান দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন থ্রি ফ্লাইটের অর্থাৎ তিন ধাপের একটি সিঁড়ি, যেটাকে রয়্যাল স্টেয়ার বলা হয়। এটি তিনটি স্টেপ দিয়ে আপনারা আপ ডাউন করতে পারবেন।
এটি হচ্ছে ডাইনিং স্পেস এবং কর্নারে একটি কিচেন রয়েছে বারো ফিট বাই তেরো ফিট, এর পাশে একটি স্টোর রুম। দ্বিতীয় তলাতে আমরা হাফ পোর্শন ওপেন রেখেছি এবং হাফ পোর্শনে আমরা ফ্ল্যাটটিকে সাজিয়েছি ঠিক এইভাবে চারটি বেডরুমের মাধ্যমে, এবং প্রত্যেকটি টয়লেটগুলো আমরা ড্রাই জোন এবং ওয়েট জোনকে সেপারেট রাখার ব্যবস্থা করেছি। এই বিল্ডিংটির জন্য আপনার সাত থেকে সাড়ে সাত শতাংশ জায়গা লাগবে এবং জায়গার পরিমাণ এখানে দেওয়া আছে বিরাশি ফুট বাই আটত্রিশ ফুট। তৃতীয় তলাতেও সেম একইভাবে আমরা দ্বিতীয় তলার মতো হাফ পোর্শন নিয়ে সাজানোর চেষ্টা করেছি। তো যাদের এই ধরনের জায়গা রয়েছে বা এই ধরনের চিন্তাভাবনা রয়েছে সাজানোর, তারা চাইলে এই ডিজাইনটি ফলো করতে পারেন।